হাই বন্ধুরা, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন মটর ওয়েল্ডিং ফর্মা এবং কাউন্ট করা যায়, আমি কত প্যাচ ঘোরাচ্ছি সেটা কাউন্ট করা যায়। এই যে দেখেন, এটাতে আমি এমনি ঘুরাইলে এই যে ঘুরতেছে, কত প্যাচ ঘুরবে এই আমার এখানে কাউন্ট হচ্ছে। এই যে একটা ফ্যানের কত প্যাচ যায় সেটা এখানে কাউন্ট হয়। এই যে কাউন্ট হচ্ছে। একটা মোটরের ওয়েল্ডিং কত প্যাচ হয়, কিভাবে হয় সেটা এখানে দেওয়া হয়। এখন কাউন্ট করা শেষ, আমি এটা কিভাবে রিসেট মারবো, এই যে আমাদের একটা বাটন আছে, এই যে এই যে এই যে রিসেট হয়ে গেছে, একদম রিসেট। এখন একটা প্যাচ দিলে আমার মোটামুটি এই যে সাতটা করে প্যাচ হচ্ছে, একটা করে দিলে এই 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 যে সাতটা দিলে এরকম হচ্ছে। এই যে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। এখানে আমাদের ওয়েল্ডিং তার দিতে হবে, তামা এখানে দিয়ে এখানে পেঁচানোর পরে এই যে সুন্দর একটা ওয়েল্ডিং ফর্মা। এই যে বন্ধুরা।